এই যে মিষ্টি কুমড়া দিয়ে ইলিশ মাছ রান্না করব। এই যে মিষ্টি কুমড়া দিয়ে আর কচুর শাক দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করব। এই যে দেখেন আপনারা, এই দিনও এই মাঘ মাসে এরকম সুন্দর কচুর শাক টাউনে পাওয়া যায়, গ্রামে থাকে পাওয়া যায় বন্ধুরা। দেখেন আপনারা, আমি আর কি বলবো, ভাববেন যে কি বলে, বলার কিছু নেই। আপনারা দেখেন খালি এই যে কচুর শাক আর এই যে মিষ্টি কুমড়াটা, এটা রানবো মাছ দিয়ে, আর এই যে কচুর শাকটা এটা রানবো মাথা দিয়ে। এই যে দেখেন আপনারা কচুর শাক, তারপরে এই যে মিষ্টি কুমড়াটা দেখবেন, এই যে মিষ্টি কুমড়াটা কাটতেছি, এই দেখেন। এই তো কুমড়া কাটা শেষ হয়ে গেল, কচুর শাক কাটাও শেষ হয়ে গেল, কাটাকুটি শেষ হয়ে গেছে। এবার রান্না বসাবো, স্নান করবো, পূজা দিব, তারপর রান্না বসাবো। কড়াইটা ঘরে আসছিল তো, আগের কড়াইটা বাইরে গেছে, এই কড়াইটা ঘরে ছিল, মানে এত খারাপ হয়ে গেছে এটার পরিস্থিতি। আজকে এটা দিয়ে রান্না করতে হবে, কচুর শাক সিদ্ধ করবো, কচুর শাক রান্না করব। ওই আগের কড়াইটা খুব ছোট হয়ে গেছে। কচুর শাক সিদ্ধ বসাইবো।
কি গালাগালি দেয় মনে জানি।
কমাইছে তখন পারবো, এরকম পারতাম আমরা।
কালকে মাসও শেষ, আবার পূর্ণিমাও। এগুলো নামাই দিলাম।
এই দেখো বন্ধুরা, আমার মার তো গ্যাস, মানে ওই এর গ্যাস গেলে মোটামুটি প্রচুর পরিমাণে কাশি হয়। এখানে দেখো নাকে নাকে দেখো ওই কাপড় ধরে তারপরে কচু শাক নামাচ্ছে, মানে মোটামুটি এর কিছু গেলেই হলো আর কি। কচু বলতে মার প্রচণ্ড কাশি হয়,
অ্যালার্জির দোষ আছে আমার গো।
অ্যালার্জির দোষ আছে তো, কচু টমেটোগুলো কিছুই খেতে পারে না, লতি।
এই যে ইলিশ মাছের মাথা, এই ইলিশ মাছের মাথা দিয়ে রানবো কচুর শাক। আর এই যে ইলিশ মাছ, এটা দিয়ে রানবো ওই মিষ্টি কুমড়া দিয়ে তরকারি। ইলিশ মাছ খুব লবণ দেওয়া থাকে গো, খুব ভালো করে ধুয়ে নিতে হয়, খুব ভালো করে ধোয়া লাগে মাছ। জিরা নিলাম, আর এই তো কাঁচা লঙ্কা নিলাম। এই যে রসুন নিলাম, এই রসুন দিব কচুর শাকে। আর এই মাছের মধ্যে তো লবণ দেওয়া যায় না, এই মাছটা তেলের মধ্যে ছেড়ে দিলাম, মাছটা উঠাই দিলাম, মানে তেল দিলাম। ফোড়নে দিলাম কালি জিরা, কুমড়া গুলা ছেড়ে দিলাম, লবণ দিয়ে দিলাম।
লঙ্কা আর জিরা দিয়ে দিলাম, লঙ্কা বাটা আর জিরা বাটা। হলুদ দিয়ে দিলাম, মাছ দিয়ে দিলাম। দেখি কেমন সিদ্ধ হয়েছে। সিদ্ধ কমে থাকলে তো আবার ঝোল একটু দিয়ে দিতে হবে। একটু ঢাকা দিয়ে দিলে সিদ্ধ হয়ে যাবে। রসুন কচুর শাকে দেবো, এই যে তেতো করতেছি। নামাই দিলাম, হয়ে গেছে। কড়া করে ভাজলাম, তেল দিলাম, দিলাম। আচ্ছা, মাথা দিয়ে করবো। এই যে কড়াইতে তেল দিলাম, আর এই যে রসুন দিয়ে দিলাম, ফোড়নে দিলাম রসুন, আর এই যে শাকটা দিয়ে দিলাম। এই লবণ দিয়ে দিলাম, লবণ। হলুদ দিয়ে দিলাম, আর লঙ্কাটা দিয়ে দিছি শাকের সঙ্গে মিলিয়ে দিয়ে দিছি লঙ্কা, কাঁচা লঙ্কা চিড়ে দিলাম, মাছটা দিয়ে দিলাম, ইলিশ মাছটা দিয়ে দিলাম। এই যে দেন আপনারা কচুর শাক ইলিশ মাছের মাথা দিয়ে আর ইলিশ মাছ দিয়ে মিষ্টি কুমড়ার তরকারি। আজকে এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হবে। খাই তো তিনজনে, কত বাসি খাই না, সব ফেলানি যায়।